আমি একজন married person, I am not divorced. আমি প্রেগনেন্ট হচ্ছি কি না হচ্ছি আমাদের ব্যক্তি স্বাধীনতা।
এবারে আরও একবার অফিসিয়ালভাবে বুবলি তার প্রেগনেন্সি নিয়ে কথা বললেন মিডিয়ার সামনে। তিনি একটা টকশোতে এসেছেন এবং সেখানে জানিয়েছেন সে প্রেগনেন্ট কি না সেটা তার ব্যক্তিগত স্বাধীনতা, তার ব্যক্তিগত বিষয়। শাকিবের সঙ্গে তার ডিভোর্স হয়নি, তারা এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, সে এখনো বিবাহিত পার্সন, যেটা আপনারা ভিডিও শুরুতেই শুনে নিয়েছেন। তবে এটাও তিনি পরিষ্কার করে বলেননি সে প্রেগনেন্ট কিনা, সে এই বিষয়টাকে সম্পূর্ণভাবে আড়াল করে রেখেছেন। তিনি হয়তো চাইছেন এই বিষয় নিয়ে আরও কথা হোক বা তিনি আরও সংবাদের শীর্ষে থাকুক। আবার উল্টোটাও হতে পারে যে তিনি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়েছেন, কিন্তু এখন হয়তো কোনো কিছু বলতে চাইছেন না। হতে পারে তার প্রথম সন্তানের মতো তিনি হুট করে কোনো একটা ধামাকা আমাদের সবাইকে দিতে পারেন, আর এটার জন্য আমরা সবসময় প্রস্তুত। এর আগে শাকিবের সঙ্গে তিনি কয়েক মাস দেশের বাইরে কাটিয়েছিলেন, হতে পারে সেই সূত্রেও কোনো কিছু ঘটেছে। তবে যাই ঘটেছে সামনে আমাদের অবশ্যই আসবে, হয়তো কিছুদিন পরে আসবে। তবে অপু এবং বুবলি আর শাকিব খান এই ট্রায়াঙ্গেলের যে বিষয়টা প্রতিনিয়ত সামনে আসছে, এটা দেখে দর্শকদের আলাদা একটা এন্টারটেনমেন্ট কাজ চলছে। সিনেমা তো সিনেমা, কিন্তু বাস্তব জীবন নিয়েও অনেকটা রহস্যের শেষ নেই। বাদবাকি বুবলির প্রেগনেন্সি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।